সালাম আলাইকুম চলুন জেনে নেওয়া যাক প্রেমের ফার্মাকোলজি সম্পর্কে ফার্মাকোলজিক্যালি মানব প্রেমের ব্যাখ্যা আমাদের মস্তিষ্ক এবং শরীরের জটিল কাজের মধ্যে একটি আকর্ষণীয় যাত্রা প্রেম প্রায়শই সবচাইতে গভীর এবং জটিল আবেগগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত এটি কেবল কবিতা এবং রোমান্সের একটি পণ্যই নয় এটি জৈব রাসায়নিক প্রক্রিয়ার মধ্যে গভীরভাবে প্রথিত এর মূলে প্রেমের মধ্যে নিউরো ট্রান্সমিটার এবং অন্যান্য রাসায়নিকের একটি জড়িত যা আমাদের চিন্তাভাবনা অনুভূতি এবং আচরণকে প্রভাবিত করে ডোপামিনকে প্রায়শই ভালো ভালো নিউরো ট্রান্সমিটার হিসেবে উল্লেখ করা হয় কারণ এটি মস্তিষ্কের পুরস্কার সিস্টেমের সাথে জড়িত আনন্দ এবং অনুভূতিগুলোকে প্রকাশ করে প্রেমের সাথে যুক্ত প্রাথমিক নিউরো ট্রান্সমিটারগুলোর মধ্যে ডোপামিন অন্যতম যখন আমরা তেমন অনুভব করি তখন ডোপামিনের মাত্রা বেড়ে যায় উচ্ছ্বাস উত্তেজনা এবং শক্তি অনুভূতি তৈরি করে ডোপামিনের ঢেউ আমাদের প্রিয় কারোর সাথে থাকাকালীন আমরা যে তীব্র আনন্দ এবং আকাঙ্ক্ষা অনুভব করি তাতে অবদান রাখে প্রেমের ফার্মাকোলজি একটি মূল খেলোয়াড় হচ্ছে অক্সিডোসিন যাকে টাই প্রেমের হরমোন বা কঠোর কেমিক্যাল বলা হয় আলিঙ্গন চুম্বন এবং জনক্রিয়াকলাপের মতো অন্তরঙ্গ মুহূর্তগুলোতে দেশের সাথে সন্তানের জন্ম এবং বুকের দুধ খাওয়ানোর সময় অক্টি অক্সিটোসিন নির্গত হয় এটি বন্ধন বিশ্বাস এবং সংযোগের অনুভূতি বাড়ানোর জন্য তাই অক্সিটোসিন সামাজিক বন্ধন এবং সংযুক্তির প্রচার করে এবং অংশীদারদের মধ্যে মানসিক বন্ধনকে শক্তিশালী করে এবং নিরাপত্তা ও ঘনিষ্ঠতার সম্পর্কে সুদৃঢ় করে সেরাটোনিন আরেকটি নিউরো ট্রান্সমিটার প্রেমের ভূমিকা পালন করে সেরাটনিন মেজাজ ক্ষুধা এবং ঘুম নিয়ন্ত্রণ করে এবং রোমান্টিক প্রেমের প্রাথমিক পর্যায়ে এর মাত্রাকে ওঠানামা করে মজার বিষয় হলো সেরাটোডিনের মাত্রাগুলো অবসেসিভ বাধ্যতামূলক বেদি ও সিডি যুক্ত ব্যক্তিদের মধ্যে পাওয়া সেইগুলোকে অনুকরণ করে যা ব্যাখ্যা করতে পারে কোনো নতুন প্রেমে কখনো সর্বদা গ্রাসকারী এবং আবেশী বোধ করতে পারে ছোট মাত্রায় কটির প্রেম প্রেমপ্রাসহ স্মৃতির গঠনকে বাড়িয়ে তুলতে পারে যাই হোক দীর্ঘস্থায়ী চাপ এবং উচ্চতর কটিসলের মাত্রাকে নিয়োগ কার্যকারিতায় ক্ষতিগ্রস্ত করতে পারে এবং সম্পর্ককে নৈতিবাচকভাবে প্রভাবিত করতে পারে ছোট মাত্রায় কটিসল আসলে প্রেমে পড়া সংস্কৃতির গঠনকে সহজ করতে পারে নিউরো ট্রান্সমিটার এবং হরমোনগুলোর উৎপাদন এবং গ্রহণের সাথে সম্পর্কিত জিনের পরিবর্তনগুলোর সংযুক্তির শৈলী এবং সম্পর্কের সন্তুষ্টি সহ নির্দিষ্ট আচরণ এবং আবেগের প্রতি আমাদের প্রবণতাকে প্রেমের ফার্মাকোলজি বোধহয় জটিল আবেগ জৈবিক ভিত্তির উপর আলোকপাত করে না বরং এর ব্যবহারিক প্রভাব রয়েছে গবেষকরা অন্বেষণ করেছেন যে কিভাবে এই নিউরোট্রান্সমিটার সিস্টেমগুলোকে লক্ষ্য করে ফার্মাকোলজিক্যাল হস্তক্ষেপগুলো সম্পর্কে সমস্যাগুলো চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে যাই হোক এই ধরনের হস্তক্ষেপগুলো অবশ্যই সতর্কতার সাথে যোগাযোগ করা উচিত কারণ প্রেম একটি বহুমুখী ঘটনা যা একটি সাধারণ জৈবরাসায়নিক সমীকরণ দ্বারা হ্রাস করা যায় না শেষ পর্যন্ত প্রেম মনোবিজ্ঞান সামাজিক কারণ এবং ব্যক্তিগত অভিজ্ঞতা সম্পর্কে যতটা নিউরো ট্রান্সমিটার এবং হরমোন সম্পর্কে বেঁচে থাকুক সকল ভালোবাসা পূর্ণতা পাক সকল ভালোবাসা ধন্যবাদ সবাইকে আলাইকুম